সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। প্রীতি ও শুভেচ্ছা নেবেন, আশা করি সকলে ভালো আছেন। গতকালকে ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির জানাজায় উপস্থিত হয়েছিলেন প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস। সেখানে তিনি দৃঢ় কণ্ঠে বলেছেন যে প্রতিটি বাংলাদেশের বুকে থাকবে হাদি। এটি অবশ্যই একটি গুরুত্বপূর্ণ কথা যে হাদি যেভাবে সাধারণ মানুষের মন জয় করে নিয়েছেন, গতকালকে তার জানাজায় বাংলাদেশের ইতিহাসে স্মরণকালের সর্ববৃহৎ জানাজাগুলোর মধ্যে একটি। মিডিয়ায় এসেছে যে বাংলাদেশে যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠাতা রাষ্ট্রপতি সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের যে জানাজা হয়েছিল, সেই জানাজায় আর মানে এত মানুষ হয়েছে। এরপর ওসমান হাদির জানাজায়ও যে বিপুল পরিমাণ মানুষ হয়েছিল। তো ওসমান হাদির যখন জীবিত ছিলেন তিনি প্রায় বলতেন যে তার তিনি জিয়াউর রহমানের আদর্শ অনুসরণ করেন। তো সেই জিয়াউর রহমানের আদর্শ অনুসরণ করা ব্যক্তি তার মৃত্যুতে জিয়াউর রহমানের সমপরিমাণ মানুষ প্রায় তার জানাজায় উপস্থিত হয়েছে। তার মানে হচ্ছে তিনি বাংলাদেশিদের কতটা হৃদয়ের কতটা গভীরে তিনি ঢুকে গেছেন। তো অনেক দিক দিয়ে বলতে গেলে ওসমান হাদির সৌভাগ্য, যেমন তার কবর হয়েছে বাংলাদেশের অন্যতম জাতীয় কবি কাজী নজরুল ইসলামের সাথে। এটি অনেক গৌরবের এবং সম্মানের। যে কেউ ইচ্ছা করলেই কিন্তু কাজী নজরুলের কবরের পাশে শায়িত হওয়ার সৌভাগ্য হয় না, কিন্তু বীর ওসমান হাদির সেটিও হয়েছে। তো চলুন দেখি আমরা মানব জমিন পত্রিকায় যে প্রতিবেদনটি প্রকাশিত হয়েছে সেখানে ডক্টর মোহাম্মদ ইউনূস আর কি বলেছেন তার সম্পর্কে। তো চলুন দেখি আমরা। সেখানে তিনি বলছেন যে শহীদ শরীফ ওসমান হাদির বিদায় নয়, বরং তার স্বপ্ন ও আদর্শ বাস্তবায়নের অঙ্গীকার করতেই মানুষ আজ একত্র হয়েছে। হাদি চিরদিন বাংলাদেশের মানুষের বুকের ভেতর থাকবে। শনিবার শরীফ ওসমান হাদির জানাজা পূর্ব বক্তব্যে তিনি এই কথা বলেন। প্রধান উপদেষ্টা বলেন, প্রিয় ওসমান হাদি, তোমাকে আমরা বিদায় দিতে আসিনি, তুমি আমাদের বুকের ভেতর আছো। বাংলাদেশ যতদিন থাকবে ততদিন তুমি সব বাংলাদেশির বুকের মধ্যে থাকবে, এটা কেউ সরাতে পারবে না। লাখো লাখো মানুষ আজ হাজির হয়েছেন, ঢেউয়ের মতো লোক আসছে, সারা বাংলাদেশ জুড়ে কোটি কোটি মানুষ এই মুহূর্তের জন্য অপেক্ষা করছে। সবাই তাকিয়ে আছে হাদির কথা শোনার জন্য। বিদেশে যারা বাংলাদেশি আছেন তারাও হাদির কথা জানতে চান। হাদির স্বপ্ন পূরণ করতেই এই সমবেত হওয়া উল্লেখ করে অধ্যাপক ইউনূস বলেন, আজ আমরা প্রিয় হাদির বিদায় দিতে আসিনি, আমরা তোমাদের কাছে ওয়াদা করতে এসেছি, তুমি যা বলে গেছো সেটা যেন আমরা পূরণ করতে পারি, সেই ওয়াদা করার জন্যই আমরা একত্রিত হয়েছি। এই ওয়াদা শুধু বর্তমান প্রজন্ম নয়, পুরুষানুক্রমে বাংলাদেশের সব মানুষ যেখানে যে অবস্থানেই থাকুক এই দায়িত্ব বহন করবে। হাদির মানবপ্রেম, মানুষের সঙ্গে তার সহজ সম্পর্ক এবং রাজনৈতিক দৃষ্টিভঙ্গির কথা তুলে ধরে প্রধান উপদেষ্টা বলেন, এসব গুণের জন্যই সবাই আজ তার প্রশংসা করছে। সেটা আমরা মনে প্রাণে গ্রহণ করছি। এটা যেন আমাদের মনে সবসময় জাগ্রত থাকে, আমরা যেন সেটা অনুসরণ করতে পারি। বক্তব্যে বারবার হাদিরা হাদির দেয়া মন্ত্র, জাতীয় কবি কাজী নজরুল ইসলামের বিদ্রোহী কবিতার প্রথম পঙক্তি বলবীর উন্নত মমশির এর কথা উল্লেখ করেন অধ্যাপক ইউনূস। তিনি বলেন, তুমি আমাদের এমন এক মন্ত্র কানে দিয়ে গেছো যা বাংলাদেশের কেউ কোনোদিন ভুলতে পারবে না। এই মন্ত্র চিরদিন আমাদের কানে বাজতে থাকবে। বাংলাদেশের বড় মন্ত্র হয়ে তোমার এই মন্ত্র আমাদের জাতির সঙ্গে সংযুক্ত থাকবে। তিনি বলেন, তোমার মন্ত্র ছিল বলবীর উন্নত মমশির। এই উন্নত মমশিরের মন্ত্র বাংলাদেশের সন্তানরা জন্মলগ্ন থেকে যতদিন বেঁচে থাকবে নিজের কাছে বলবে, বলবীর উন্নত মমশির, আমাদের শির কখনো নত হবে না। প্রধান উপদেষ্টা বলেন, যে মন্ত্র তুমি দিয়ে গেছো দুনিয়ার সব কাজে আমরা সেটা প্রমাণ করব। আমরা দুনিয়ার সামনে মাথা উঁচু করে দাঁড়াবো, কারো কাছে মাথা নত করব না। যে মন্ত্র তুমি দিয়ে গেছো আমরা সেটা পূরণ করে যাব। নির্বাচন ও রাজনীতির ক্ষেত্রেও হাদির রেখে যাওয়া শিক্ষার কথা উল্লেখ করে অধ্যাপক ইউনূস বলেন, প্রিয় হাদি, তুমি নির্বাচনে অংশ নিতে চেয়েছিলে এবং সেই নির্বাচনে অংশগ্রহণ করতে গিয়ে কিভাবে নির্বাচন করতে হয় তারও একটা প্রক্রিয়া আমাদের জানিয়ে গেছো। কিভাবে প্রচার প্রচারণা চালাতে হয়, কিভাবে মানুষের কাছে যেতে হয়, কিভাবে মানুষকে কষ্ট না দিয়ে নিজের বক্তব্য প্রকাশ করতে হয়, কিভাবে মানুষের সঙ্গে বিনীতভাবে আচরণ করতে হয়, সব কিছুই তুমি শিক্ষা দিয়ে গেছো। তো এই প্রসঙ্গে ক্রমে উল্লেখ করছি যে তিনি তার নির্বাচনে, আমি এর আগে হাদির যখন একটি খবর প্রচারিত হয়েছিল তখন আমি বলেছিলাম যে বাংলাদেশের রাজনীতিতে নতুন একটি ধারা সংস্করণ, নতুন একটি ধারা সংযুক্ত করেছেন হাদি। সেটি হচ্ছে যে তার নির্বাচনী প্রচারে তার কত টাকা লোকজন তাকে সহযোগিতা করছে তিনি সেটির আপডেট দিচ্ছিলেন ফেসবুকে। প্রতিদিন তিনি আপডেট দিচ্ছেন যে কত টাকা, এবং তিনি বলেছেন যে নির্বাচন শেষ হয়ে গেলে তার কোন খাতে কত টাকা খরচ হয়েছে সেটাও তিনি জনসম্মুখে প্রকাশ করবেন। তো এই বিষয়গুলো বাংলাদেশের রাজনৈতিক কালচারে এক ধরনের ইতিবাচক পরিবর্তনের একটা ইঙ্গিত হিসেবে সবাই দেখছিল। এই জন্য বেশ প্রশংসিত হয়েছিল ওসমান হাদি। তো ও প্রসঙ্গটাই কিন্তু এখানে উল্লেখ করছেন যে তিনি দেখিয়ে দিয়েছেন যে কীভাবে নির্বাচনী প্রচারণা চালাতে হয়, নির্বাচনে একজন প্রার্থী কীভাবে সৎ থাকতে হয়, সৎ থাকলেও তাকে কীভাবে লোকজন সহযোগিতা করে। প্রসঙ্গক্রমে উল্লেখ করছি যে যেদিন হাদিকে গুলি করা হয়েছিল শুক্রবার জুমার নামাজের পর, সেদিন সকালে হাদি একটি ভিডিও আপলোড করেছিল, যে ভিডিওতে একজন ব্যক্তি পিছন থেকে এসে, হাদি চা খাচ্ছিল তার লোকজনদেরকে নিয়ে, পিছন থেকে এসে তাকে জড়িয়ে ধরে, আমার চোখের সামনে এখনও দৃশ্যটা ভাসছে যে জড়িয়ে ধরে তার পকেটে পঞ্চাশ হাজার টাকার একটা বান্ডিল দিয়ে দিয়েছে। তো এটা কি হাদি কখনো কল্পনা করেছে যে একজন লোক এভাবে এসে তাকে টাকা দেবে? কিন্তু দিয়েছে মানুষ। কেন দিয়েছে? হাদি মানুষের মন জয় করতে পেরেছে, এই জন্য দিয়েছে। বাংলাদেশে তো আরও অনেক লোক নির্বাচনে প্রার্থী হচ্ছে, বড় বড় হেভিওয়েট প্রার্থী, কই তারা তো কখনো নিজেদের এরকম কোনো ঘটনার কথা তারা কখনো দেখাতে পারছে না বা বলতে পারছে না। পারছে না কেন? তাদের নির্বাচনী ব্যবস্থাতে তো কোনো কোনো নতুনত্ব নেই তাদের, এবং জনগণের প্রশ্ন আছে তাদের যে নির্বাচনের যে কাড়ি কাড়ি টাকা, এত অডেল অর্থ যে খরচ করে, এগুলোর এগুলোর ইনকাম সোর্স কি, এগুলো কোত্থেকে আসে, কারা দেয়, কি উদ্দেশ্যে দেয়? এইগুলোর ভিতরেই লুকিয়ে আছে যে হাদির নির্বাচনের তার যে নতুন একটি ধারা সে চালু করেছিল এর উত্তর। তো সে তো শুধুমাত্র যে একটি পক্ষের চক্ষুশূল হয়েছিল সেটা না, সে আরও অনেক অনেকের এ ধরনের তার এ ধরনের আচরণের কারণে সে আরও অনেক পক্ষের চক্ষুশূল হয়েছিল। এই শিক্ষাকে রাজনৈতিক জীবনে বাস্তবায়নের আহ্বান জানিয়ে তিনি বলেন, আমরা এই শিক্ষা গ্রহণ করেছি, আমরা এই শিক্ষা চালু করতে চাই, আমাদের রাজনৈতিক জীবনে এটাকে নিয়ে আসতে চাই যাতে হাদি আমাদের জীবনে স্পষ্টভাবে জাগ্রত থাকে। প্রধান উপদেষ্টা বলেন, হাদি তুমি হারিয়ে যাবে না, এই জাতি তোমাকে ভুলতে পারবে না, যুগের পর যুগ ধরে তুমি এই জাতির সঙ্গে থাকবে, তোমার মন্ত্র বারবার তোমাকে মনে করিয়ে দেবে। তো তার সৌভাগ্য যে তিনি বিএনপির প্রতিষ্ঠাতা প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কথা বলতেন, সেই জিয়াউর রহমানের জানাজায় যে পরিমাণ লোক সমাগম হয়েছে তার জানাজায়ও ঠিক সেম একই পরিমাণ লোক সমাগম হয়েছে। এরপর আবার তিনি সবসময় কাজী নজরুলের কবিতা উচ্চারণ করতেন, কবিতা পড়তেন এবং সেই মন্ত্রে অন্যদেরকে উজ্জীবিত করার চেষ্টা করতেন। তার কি সৌভাগ্য, সেই কাজী নজরুলের কবরের পাশেই তাকে শায়িত করা হয়েছে। আসলে একটি কথা বললে ওই যে একটি কথা আছে না যে ইন্নামাল আমালু বিন্নিয়াত, অর্থাৎ মানুষের প্রত্যেকটি কাজ তার নিয়তের উপর নির্ভর করে, যে যে তার হৃদয়ে যেটি লালন করে এবং সে সেটি পায়। ওসমান হাদি আমাদেরকে এটাও প্রমাণ করে দিয়েছে যে এরকম বাংলাদেশের সম্মানিত জাতীয় কবির সাথে তার পাশে তার কবর পাওয়ার সৌভাগ্য সবার হয় না, কিন্তু হাদির হয়েছে। তো গতকালকে এই যে তিল ধারণের ঠাঁই ছিল না মানিক মিয়া অ্যাভিনিউতে, তো সেখানে এই যে এত লোক, এত মানুষ, তো যারা হাদিকে হত্যা করতেছে, হত্যা করেছে, তারা তাদের সে যে খুন করেছে সে তো তার নিজের জীবন, তার নিজের জীবনকে সে ঝুঁকিতে ফেলছে, ফেলেছে। সে তার জীবনে আর কখনো কোনো মানসিক প্রশান্তি আসবে না যদি সে মানুষের জন্ম হয়ে থাকে। তার সে যতদিন যত জীবনে যতদিন বাঁচবে সে কলঙ্ক নিয়ে বাঁচবে, সে জনসম্মুখে বের হতে পারবে না। সে হাদির খুনি, সে ফেরারি জীবন যাপন করবে। মানে সে জীবিত থেকেও সে মরে গেছে, সে মৃত। আর হাদিকে সে মেরেছে, কিন্তু হাদি মৃত্যুর মধ্য দিয়ে আরও লাখো লাখো কোটি কোটি বাংলাদেশির কাছে সে জীবন্ত হয়ে গেছে, তার আদর্শ জীবন্ত হয়ে গেছে। দেখবেন যে ভবিষ্যতে তার হাদির যে কথা সেগুলো মানুষ ফলো করবে। এই যে তার যে চেতনা, তার যে চিন্তা, এগুলোর ভিতর দিয়েই হাদি যারা বাংলাদেশকে ভালোবাসে, দেশকে ভালোবাসে, তাদের ভিতর জেগে থাকবে। হাদি কি কোনো অন্যায় করেছিল? হাদি কি, হাদির বিরুদ্ধে কি কোনো ধরনের খারাপ কোনো কিছু আছে? সে যা করেছে দেশের জন্যই করেছে। সে এজন্যই সে দল মত নির্বিশেষে দেশের আপামর জনসাধারণ তাকে এভাবে ভালোবাসা উজাড় করে দিয়েছে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাদি বেঁচে থাকুক এবং আল্লাহ তাকে বেহেশত নসিব করুক। আল্লাহ হাফেজ।